আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা জানাবো শৈলকুপার পেঁয়াজ হাটার বিস্তারিত খবর।
এই যে মোটা পেঁয়াজের এই বাজার, এই বাজারটা কি কারণে? 1 কেজি পেঁয়াজে এক মাস যায়, চালি কয় কেজি যায়, জিরে গরম মশলা আপনারা হচ্ছে চিনি, এইসব দামের কোনো ই নেই নাকি? তেল
এটা তো আপনারা বলতেছেন, আবার ঢাকা শহরে গেলে পারে বলে যে পেঁয়াজের দাম এত কেন?
এই সপ্তাহে তারা কমান। একখান সার আছে 1900-2000 টাকা বাংলা সার, কি কারণে?
হ্যাঁ
এই সপ্তাহের মাথা ব্যথা নেই নাকি? খালি পেঁয়াজের পারে মাথা ব্যথা। চাষির তেজ মারা কিভাবে হয় এইটা দেখতেছেন নাকি?
চাষি খুন করবি খালি,
হ্যাঁ
হ্যাঁ
চাষির দরকার নেই। এরা চাষির
হ্যাঁ, ওইদিক করেন।
হ্যাঁ হ্যাঁ কাকা কি বলেন?
দরকার নেই তো। বলছি এরা চাষির দরকার নেই, এরা খালি চাকরিজীবী, এরা দরকার, কোনো চাষির দরকার নেই। চাষি যদি দরকার থাকতো চাষির সমস্ত মাল সীমিত অবস্থায় রাখলে সেটা চাষি খুশি হতো, কিন্তু চাষির মালের কোনো দাম নেই, সমস্ত দ্রব্যমূল্যের দাম বেশি, যেমন কীটনাশক, সার, ফাঁস, ওষুধ সমস্ত কিছুর দাম বেশি চাই।
হুম হুম
আর চাষির যে মাল বেশি, চাষির যে জিনিস কিনবে সেই জিনিসের কোনো বেচার কোনো মূল্য নেই। এই যে আজকে একটা পিঁয়াজ নিয়ে আছে, পিঁয়াজ আজকে খাচ্ছে না, তাহলে আমরা কি বেচবো? আমার বেচার কোনো জিনিস নেই। পাট বেচবো, পেঁয়াজ বেচবো, ধান বেচবো, বেচে সার ফাঁস ওষুধ সমস্ত কিছু কিনবো, কিন্তু সেই ফসলের যদি দাম না হয় তাহলে আমরা বেচে কিভাবে লাগে মাল কিনবো? এই তো আমার সরকারের কাছে একটা দাবি, কিন্তু সরকার তো এই চাষির দিকে খেয়াল করে না, খেয়াল করে খালি চাকরিজীবী। এই তো লাগে একটা বাংলাদেশের রীতি আসে গেছে।
যা বলছেন ঠিক বলছেন চাচা, কিন্তু সরকার মানে সাধারণ জনগণেরও তো দিক বিবেচনা করতে হবে, কারণ
ভাই দাঁড়াও ভাই।
আমার কথা পেঁয়াজের দাম কমাক, কিন্তু সব দ্রব্যের দাম কমাক। সার ফাঁস আপনার ঔষধ টষধ এইগুলো, এই যেমন 1 কেজি আছে জিরের দাম 1000 টাকা, 1 কেজি ইলাজের দাম কত তাই পান? হ্যাঁ, 5000 টাকা।
পেঁয়াজের দাম আরো কমতে পারে কাকা, আরো কমতে পারে।
খালি পেঁয়াজের দাম কমালে তো হবে না, সবটার দাম কমাক।